এইচপির একটা থ্রি সিক্সটি ফোল্ডেবল ল্যাপটপ, যেটা এই মুহূর্তে পাচ্ছেন ইউটেক বিডিতে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সম্পূর্ণ I P S panel, touch screen display। আর যারা চাচ্ছিলেন ডিসপ্লেটা একদমই কম্প্যাক্ট সাইজের হবে, তারা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ, যেটা খুব বেশি বড় না ছোট না, একদমই বলা যায় পারফেক্ট একটা সাইজ। এরকম পাতলা স্লিমনেস লাইট ওয়েটের মতো এই ডিভাইসটি আমাদের শপ থেকে এখন পারচেস করতে পারবেন, যেটাতে আপনি আলাদা ফেস লক সেন্সর এবং লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ অ্যাভেলেবেল পাচ্ছেন। দুইভাবে ইউজ করা যায়। টাচ স্ক্রিন ডিসপ্লে থাকায় আপনি রোটেট করে আপনি ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন অথবা ল্যাপটপ ফ্যাসিলিটিসও থাকবে। সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন ব্যাং অ্যান্ড ওলুফসেনের। এটাতে থাকবে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। ল্যাপটপটিতে কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে আর খুবই পাতলা ডিউরেবল হয়, ইজিলি আপনি যে দূর দূরান্তে এই ল্যাপটপটি ক্যারি করতে পারবেন। এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়। এই ল্যাপটপে আপনি ভালো মানের কাজ করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চান তারা চাইলে গ্রাফিক্সও করতে পারবে, পাশাপাশি ভিডিও এডিটিং এর কাজ, ফটোশপের কাজের জন্য ডিভাইসটি যথেষ্ট সুইটেবল। এই ডিভাইসটি নিতে হলে চলে আসতে হবে ইউটেক বিডিতে। ইউটেক বিডির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর।